সম্প্রতি ইসরায়েলের সামরিক গোয়েন্দা বিভাগ এক নতুন পদক্ষেপ হাতে নিয়েছে। তারা সেনাবাহিনী ও গোয়েন্দা ইউনিটের সদস্যদের কোরআন শিক্ষা, ইসলামের সংস্কৃতি এবং আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করেছে, যার পেছনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর এক ষড়যন্ত্র। ইসরায়েলের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা মোসাদ বরাবরই অত্যন্ত সংগঠিত ও পরিকল্পিতভাবে কাজ করে থাকে। তবে এবারের পদক্ষেপটি শুধু যুদ্ধে পরাজয়ের জন্য নয়, বরং মুসলিম সমাজের ভেতরে ঢুকে পড়ে মুসলমানদের মানসিক ও সাংস্কৃতিক ভিত্তিতে আঘাত করা, তাদেরকে ধোকা দেয়া, ছদ্মবেশে মুসলমানদের তথ্য উদ্ঘাটন করা, বিভিন্ন বড় বড় মসজিদের ইমাম সেজে মুসলমানদের মাঝে বিভ্রান্ত ছড়ানো, মুসলমানদের ঐক্য ভেঙে দেয়া। ইসরায়েলি সংবাদ মাধ্যম গালাই টি জাহেল জানিয়েছে, তাদের গোয়েন্দা বিভাগে এখন ইসলাম, কোরআন ও আরবি ভাষা শেখানোর জন্য একটি বিশেষ ইউনিট গঠন করা হয়েছে। তারা চায় এমন একটি গুপ্তচর বাহিনী গড়ে তুলতে যারা মুসলিম সমাজে মিশে যেতে পারবে, এমনকি মুসলমানদের মতো কথা বলতে পারবে, চলাফেরা করতে পারবে, ধর্মীয় আচারও পালন করতে পারবে। এই পদক্ষেপের অন্যতম উদ্দেশ্য হলো মুসলিম বেশে মুসলমানদের মাঝে ঢুকে ধোঁকা দেওয়া। একদিকে তাদের সেনা সদস্যদের কোরআন ও নামাজ শেখানো হচ্ছে, অন্যদিকে শেখানো হচ্ছে ইয়েমেনি ও ইরাকি উপভাষা, যা মূলত আরব বিশ্বের ভেতরে সহজে মিশে যাওয়ার জন্য দরকারি। এতদিন পর্যন্ত গোয়েন্দা কাজে বাহ্যিক ছদ্মবেশে ব্যবহৃত হতো, কিন্তু এবার শুরু হয়েছে বিশ্বাসভিত্তিক ছদ্মবেশ। একে বলা হয় ডিপ ফেইথ ডিসগাইজ। ইতিহাস ঘাটলে দেখা যায়, এর আগেও ইসরায়েলি গোয়েন্দারা মুসলিম পোশাক পরে দাড়ি রেখে মুসলমানদের মাঝে ঢুকে তথ্য সংগ্রহ করেছে, কিন্তু এবার তারা সরাসরি ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুভূতি এবং সংস্কৃতি শেখার মধ্য দিয়ে মুসলমানদের মানসিক দুর্বলতা টার্গেট করছে। উদ্দেশ্য একটাই, বিশ্বাস অর্জন করে পরে বিশ্বাসঘাতকতা করা। এই তথ্য প্রথম প্রকাশ পায় আজন গ্লোবাল ও কালের কণ্ঠ পত্রিকার ইসলামিক লাইফ বিভাগে। তাদের মতে এই শিক্ষা কার্যক্রমে এখনো পর্যন্ত বেশ কিছু সেনা ও গোয়েন্দা কর্মকর্তা যুক্ত হয়েছেন এবং এটি শীঘ্রই আরও বিস্তৃত হবে। তারা দাবি করছে এটি মুসলিম সমাজকে ভালোভাবে বোঝার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি সাংস্কৃতিক ও তথ্যভিত্তিক যুদ্ধেরই অংশ, যার মাধ্যমে শত্রুপক্ষকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এই বিষয় নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্যভিত্তিক কমেন্ট পেতে। মতিন তালুকদার, Chalaman Bishwa।